বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, যারা শূন্য ভ্যাট রিটার্ন জমা দিচ্ছেন তাদের জন্য দুঃসংবাদ। ইকোনমিক অ্যাক্টিভিটি থাকার পরেও শূন্য ভ্যাট রিটার্ন জমা দিচ্ছেন, অথবা যাদের ইকোনমিক অ্যাক্টিভিটি নেই বা শূন্য রিটার্ন জমা দিচ্ছেন, তো শূন্য রিটার্ন জমা দিচ্ছেন তাদের জন্য একটা দুঃসংবাদ দিয়েছে সংশ্লিষ্ট ভ্যাট সার্কেল অফিস। এখন বলতে পারেন কি ধরনের দুঃসংবাদ? তাহলে এই দুঃসংবাদটি জানার জন্য আপনাদের ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা উচিত। তাহলে আপনারা জানতে পারবেন যে শূন্য ভ্যাট রিটার্ন জমা দিলে কি ধরনের অসুবিধা বা শূন্য ভ্যাট রিটার্ন জমা দেওয়ার কারণে ভ্যাট সার্কেল অফিস আপনার এগেনস্টে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারে বা কী ধরনের ব্যবস্থা গ্রহণ করা শুরু করেছে সেই বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, সম্মানিত সুধী, মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যাদের ইকোনমিক অ্যাক্টিভিটি আছে তারা অবশ্যই অবশ্যই শূন্য ভ্যাট রিটার্ন জমা দেবেন না। বাট ইকোনমিক অ্যাক্টিভিটি নেই, আপনাদের অফিস নেই, আপনার ক্রয় নাই বিক্রয় নেই, তাহলে আপনারা শূন্য ভ্যাট রিটার্ন জমা দেবেন। তবে শূন্য ভ্যাট রিটার্ন জমা দেওয়ার আগে আপনাকে মনে রাখতে হবে রিজনেবল গ্রাউন্ডস যেন থাকে। রিজনেবল গ্রাউন্ডস ছাড়া যদি আপনি শূন্য ভ্যাট রিটার্ন জমা দেন অনলাইনে, তাহলে কিন্তু বড় ধরনের বিপদের সম্মুখীন হতে যাচ্ছেন। এবং বড় ধরনের যে বিপদের সম্মুখীন হতে যাচ্ছেন, তাহলে বিপদটা কি, তাহলে এই বিপদটাই এখন শেয়ার করার চেষ্টা করব। সম্মানিত সুধী, সংশ্লিষ্ট একটা ভ্যাট সার্কেল অফিস তারা একটা চিঠি ইস্যু করেছে। তো ওই সার্কেলের আন্ডারে যতগুলো বিন সার্টিফিকেটধারী প্রতিষ্ঠান আছে সকল প্রতিষ্ঠানগুলোকে তারা চিঠি ইস্যু করেছে। সেই চিঠিতে বলা রয়েছে যে আপনি শূন্য ভ্যাট রিটার্ন জমা দিচ্ছেন কেন এবং শূন্য ভ্যাট রিটার্ন জমা দেওয়ার বিষয়ে আপনার ব্যাখ্যা প্রদান, অর্থাৎ আপনার সুনির্দিষ্ট গ্রাউন্ডস ব্যাখ্যাপূর্বক সংশ্লিষ্ট ভ্যাট সার্কেল অফিসে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। এখন আপনি বলতে পারেন আমি তো মন গড়া কথা বলছি কিনা, তাহলে চলুন ওই সংশ্লিষ্ট ভ্যাট সার্কেল অফিসের আমরা ওই নথিটা বা ওই চিঠিটা শেয়ার করার চেষ্টা করি, তাহলে বুঝবেন যে শূন্য ভ্যাট রিটার্ন জমা দিলে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন এবং তার যে গ্রাউন্ডস লিখবেন সেই গ্রাউন্ডসে লেখার সময় কি কি ডকুমেন্টস সংশ্লিষ্ট ভ্যাট সার্কেল অফিসে জমা দিতে হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রাজস্ব কর্মকর্তার কার্যালয়, কাস্টমস এক্সাইজ ও ভ্যাট, পল্লবী সার্কেল এক। আচ্ছা, পল্লবী সার্কেল থেকে একটা চিঠি ইস্যু করা হয়েছে, সেখানে বলা রয়েছে অর্থাৎ পল্লবী সার্কেলের আন্ডারে যতগুলো প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানগুলোকেই এই চিঠিটা দেওয়া হয়েছে। সেখানে বলা রয়েছে যে অনলাইনে শূন্য দাখিলপত্র দাখিল করার বিষয়ে ব্যাখ্যা প্রদান এবং আনুষঙ্গিক প্রয়োজনীয় দলিলাদি দাখিল। অর্থাৎ আপনি শূন্য ভ্যাট রিটার্ন জমা দিয়েছেন, কেন জমা দিয়েছেন তার এগেনস্টে ব্যাখ্যা দিবেন এবং প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করবেন।
সেখান থেকে বলা রয়েছে যে উপযুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে আপনার প্রতিষ্ঠানটি কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট পল্লবী সার্কেল এক, মিরপুর, ঢাকা এর অধীনে নিবন্ধিত প্রতিষ্ঠান। বিগত জানুয়ারি দু হাজার পঁচিশ মাসের দাখিলপত্র পর্যালোচনায় দেখা যায় আপনার প্রতিষ্ঠান কর্তৃক অনলাইনে শূন্য দাখিলপত্র দাখিল করা হয়েছে। একটি নিবন্ধিত প্রতিষ্ঠান হিসেবে শূন্য দাখিলপত্র দাখিল করার বিষয়ে আপনার বক্তব্য জানাটা প্রয়োজন যে আপনি কেন শূন্য ভ্যাট রিটার্ন জমা দিচ্ছেন। এমত অবস্থায় শূন্য দাখিলপত্র দাখিল করার বিষয়ে আপনার বক্তব্য ও শূন্য দাখিলপত্র পর্যালোচনার নিমিত্তে নিম্নোক্ত দলিলাদি এবং প্রমাণক এই অত্র পত্র প্রাপ্তি সাত কার্য দিবসের মধ্যে অত্র দপ্তরে দাখিল করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। সেখানে বলা রয়েছে যে বারো মাসের বিদ্যুৎ বিলের কপি দিবেন, বারো মাসের গ্যাস বিলের কপি দিবেন, বারো মাসের পানি বিলের কপি দিবেন, পাশাপাশি অফিস ভাড়ার চুক্তিপত্র আপনাকে দিতে হবে। এবং বলা রয়েছে যে মূল্য সংযোজন কর সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ধারা একশো এগারো একশো বারো অনুযায়ী সাহিত্য তথ্যাদি নির্ধারিত সময়ের মধ্যে এই দপ্তরে প্রেরণের জন্য আপনাকে অনুরোধ করা হলো। ইহার ব্যত্যয় হলে আর কোনো প্রকার যোগাযোগ ব্যতি রেখে বিদ্যমান মূল্য সংযোজন কর সম্পূরক শুল্ক আইন দুই হাজার বারো এর ধারা তিয়াত্তর এবং পঁচাশি মোতাবেক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই হলো একটা চিঠি, সংশ্লিষ্ট সার্কেলের সকল প্রতিষ্ঠানগুলোকে চিঠিটা দেওয়া হয়েছে। এখন কথা হলো আপনার ইকোনমিক অ্যাক্টিভিটি থাকার পর আপনি শূন্য ভ্যাট রিটার্ন জমা দিচ্ছেন কিনা সেটা তারা যাচাই যাচাই করতেছে সংশ্লিষ্ট ভ্যাট সার্কেল অফিস। অথবা আপনার ইকোনমিক অ্যাক্টিভিটি নেই, আপনার অফিস নেই, অফিস না থাকলে আপনার বিদ্যুৎ বিল থাকবে না, গ্যাস বিলের কপি থাকবে না, পানি বিলের কপি থাকবে না, অফিস ভাড়ার চুক্তিপত্রও থাকবে না। কেন থাকবে না? কারণ হয়তো বিন সার্টিফিকেট করার সময় আপনি অফিস ভাড়া চুক্তিপত্র করে বিন সার্টিফিকেট করেছিলেন, কিন্তু অ্যাকচুয়ালি আপনার অ্যাক্টিভিটিস নেই। তাহলে হতে পারে আপনি রিজনেবল গ্রাউন্ডস ব্যাখ্যা করে আপনি এই পত্রের উত্তর দিবেন। উত্তর অবশ্যই সাত কার্য দিবসের মধ্যে আপনাকে দিতে হবে। কিভাবে দিবেন? যে সংশ্লিষ্ট কোথায়, যে রাজস্ব কর্মকর্তার কার্যালয়, customs excise VAT Pallavi circle এক, ঠিক আছে, বা মিরপুর এগারো, ঢাকা বারোশো ষোলো। এরপরে বলবেন কি যে বিষয়টা হলো অনলাইনে শূন্য দাখিলপত্র দাখিল করার বিষয়ে ব্যাখ্যা প্রদান এবং আনুষঙ্গিক প্রয়োজনীয় দলিলাদি দাখিল। আচ্ছা, এখন বলার পরে আপনি বলবেন কি যে আপনার যে আমার প্রতিষ্ঠানটি আপনার কাস্টমস এক্সাইজ ভ্যাট ও পল্লবী সার্কেল এক মিরপুর ঢাকা এর আন্ডারে নিবন্ধিত একটা প্রতিষ্ঠান। গত জানুয়ারি মাসের দাখিলপত্র শূন্য দাখিল করা হয়েছে। এর পিছনে কারণ হলো যে সংশ্লিষ্ট মাসে আমার কোনো ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটি হয় নাই, কোনো ক্রয় বা কোনো বিক্রয় করা হয় নাই। আচ্ছা, এবং বারো মাসের যে বিদ্যুৎ বিলের কপি সেটা আগের মাসগুলোতে আপনার যদি এমন থাকে যে আপনার জমানো টাকা থেকে বিদ্যুৎ বিল দিচ্ছেন, গ্যাস বিল দিচ্ছেন, পানি বিল দিচ্ছেন, সেগুলো আপনি বলবেন যে গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল সেটা আমার নিজস্ব জমানো টাকা থেকে প্রদান করা হয়েছে, আমার এখানে কোনো ইকোনমিক অ্যাক্টিভিটি হয় নাই, বা এরকম যদি হয়ে থাকে। আর যদি ব্যবসার টাকা থাকে তবে মনে রাখবেন ভাড়া পরিশোধ করাও কিন্তু ইকোনমিক অ্যাক্টিভিটির মধ্যে অন্তর্ভুক্ত। কেন? আপনি বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল এই টাকাটা যে দিচ্ছেন সেটা কি লেনদেন নয়? এটাও কিন্তু লেনদেন, কিন্তু অনেকে বোঝে না যে শুধুমাত্র সেল থাকতে হবে, শুধুমাত্র ভাই পারচেস তো এটা অফিস ভাড়া, ভাড়া যে আপনি একটা প্রতিষ্ঠানের অফিস ব্যবহার করতেছেন, ব্যবহার করে ভাড়া দিচ্ছেন, তা এটা কি টাকা যাচ্ছে না? এটাও কিন্তু ইকোনমিক অ্যাক্টিভিটির অন্তর্ভুক্ত। তারা যাচাই করতে চাচ্ছে সংশ্লিষ্ট ভ্যাট সার্কেল অফিস যে আপনার ইকোনমিক অ্যাক্টিভিটি আছে, আপনি নো দিচ্ছেন, অথবা অফিস ভাড়ার উপর আপনি ভ্যাট দিচ্ছেন না, গ্যাস বিল, পানি বিল এই জিনিসগুলো থাকার পরেও আপনার কেন ইকোনমিক অ্যাক্টিভিটি নেই আপনি বলতেছেন, অথবা কোনো সেল নাই, পারচেজ নাই। আপনার যদি ইনকামই না হয়, আপনার যদি সেল না হয়, আপনার যদি পারচেজ না হয়, তাহলে আপনি গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানি বিল, অফিস ভাড়া কীভাবে পরিশোধ করতেছেন? এই বিষয়গুলো তারা ভেরিফাই এবং যাচাই করতে চায়। তো যাই হোক, যারা ভুলবশত অথবা ইচ্ছা করে এই যে শূন্য ভ্যাট রিটার্ন দাখিল করছেন তাদেরকে বলবো, আপনারা ভুলবশত এতদিন পর্যন্ত যা দিয়েছেন এনাফ, that's enough, আর ভুল করার কোনো দরকার নেই। অথবা ইচ্ছা করে দিয়েছেন সেটা আর ইচ্ছাকৃতভাবে দেওয়ার দরকার নেই। যদি ইকোনমিক অ্যাক্টিভিটি না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি নো দিবেন, বাট ইকোনমিক অ্যাক্টিভিটি থাকার পরেও যারা ভ্যাট শূন্য দিয়ে যাচ্ছেন তাদের জন্যই আজকের এই সতর্কবাণী, এবং তাদের জন্যই এই যে এই সার্কেল যেহেতু ইস্যু করেছে তার মানে ইনস্ট্রাকশন সকল ভ্যাট সার্কেল অফিসগুলোকে দেওয়া হয়েছে। সবাই হয়তো আপনাদেরকে চিঠি ইস্যু করবে টিনের মতো, যেমন বলা হয়েছে যারা রিটার্ন দাখিল করবে না ইনকাম ট্যাক্সের রিটার্ন, সকলকে নোটিশ ইস্যু করা করা হবে। সেই পার্সপেক্টিভের অর্থাৎ সেই ধারাবাহিকতায় ভ্যাট অফিসও চাচ্ছে যে আপনার বিন সার্টিফিকেট থাকার পরেও আপনি শূন্য ভ্যাট রিটার্ন কেন জমা দিচ্ছেন, এই বিষয়গুলো তারা যাচাই করতেছে। অথবা ব্যাংকের লেনদেন রয়েছে বাট আপনি সেল বলতেছেন শূন্য, ব্যাংকে অনেক টাকা ডিপোজিট করতেছেন, মানে কাস্টমারের কাছ থেকে নগদে নিচ্ছেন, জমা দিচ্ছেন, তুলতেছেন, বাট আপনি সেল ভ্যাট কেন, সেলস কেন শূন্য দেখাচ্ছেন বা পারচেস কেন দেখাচ্ছেন না, এই বিষয়গুলোই সংশ্লিষ্ট ভ্যাট সার্কেল অফিস যাচাই করতে চায়। যাই হোক সম্মানিত সুধী, এরকম নতুন নতুন আপডেটেড বিষয়গুলো জানতে অর্থাৎ সংশ্লিষ্ট ভ্যাট অফিস বা ট্যাক্স অফিস বা এনবিআর কর্তৃক ইস্যুকৃত যে আদেশগুলো আছে সেগুলো টাইম টু টাইম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনারা আপডেটেড তথ্য যথাযথ সময়ে পেতে পারেন এবং সঠিক ব্যবস্থা বা পদক্ষেপ গ্রহণ করতে পারেন, যাতে ভবিষ্যতে কোনো ধরনের বড় ধরনের বিপদের সম্মুখীন না হন। এ উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা, সবাইকে অবগত করার উদ্দেশ্যে। যাই হোক, ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই অবশ্যই এ টু জেড দেখবেন এবং পদক্ষেপ গ্রহণ করবেন জানে ভবিষ্যতে বড় ধরনের বিপদের সম্মুখীন হতে না হয়। কারণ আজকের এই ছোট ছোট বিষয়গুলো মিনিমাম একটা ভ্যাট দেওয়ার কথা, কিন্তু ভ্যাট দিচ্ছেন না। পরবর্তীতে কিন্তু যখন আপনার এই যে এরকম চিঠি ইস্যু করবে তখন কিন্তু মানে কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে যাবে। এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবেন। ওনারা কিন্তু অফিস ভাড়া চুক্তিপত্র চেয়েছে। এখন সংশ্লিষ্ট ভ্যাট সার্কেল অফিস যদি বলে আপনার প্রতিষ্ঠানের নামে ব্যাংক অ্যাকাউন্ট কতগুলো, সেগুলো যাচাই করা প্রয়োজন, অথবা আপনার প্রতিষ্ঠানের নামে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সে ব্যাংক অ্যাকাউন্টের বারো মাসের স্টেটমেন্টটাও আমাদের সাথে জমা দেবেন। তাহলে কি দেখবে, ব্যাংকে হিউজ লেনদেন, আপনার ভ্যাট রিটার্নে শূন্য ভ্যাট বা শূন্য সেল দেখাচ্ছেন, শূন্য রিটার্ন দাখিল করতেছেন, পারচেস দেখাচ্ছেন না, সেলস দেখাচ্ছেন না। এই যে বিষয়গুলো পুরোপুরি কিন্তু সিস্টেমটা লাইনে চলে আসতেছে। অতএব বুঝে শুনেই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি শূন্য ভ্যাট দেখাবেন না আসলে ইকোনমিক অ্যাক্টিভিটি আছে এটা দেখাবেন না ভ্যাট দিবেন। এই বিষয়গুলো চিন্তা করে সিদ্ধান্ত নেবেন যে কোনটা দেখানো ভালো হয়। যাই হোক, সম্মানিত সুধী, এরকম নতুন নতুন বিষয় আপডেটেড টপিক্সের উপরে ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অন করে রাখুন এবং ভিডিওটি যদি এতটুকু আপনার উপকারে এসে এসে থাকে তাহলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটা অন করে যাবেন। যাক, সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।